হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো আপনারা নিজেদের ফটো দিয়ে কিভাবে একটি ইউটিউব ও ফেসবুকের জন্য প্রফেশনাল ''Logo'' তৈরি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আপনাকে সেই কাঙ্ক্ষিত অ্যাপের ভিতরে ঢুকতে হবে। অ্যাপটির নাম gemini। এই অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনাকে চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সেখানে সার্চ করতে হবে গুগল gemini। তারপরে দেখুন একদম প্রথমে চলে আসবে। তো অ্যাপটি আমার মোবাইলে অলরেডি ইনস্টল করা আছে, আমি এখান থেকে ডাইরেক্ট ওপেনে ক্লিক করলাম। তারপরে অ্যাপটি আপনি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেওয়ার পরে এখানে দেখুন নিচে প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে গ্যালারি থেকে আপনাকে একটা ফটো চুজ করতে হবে। নিচে গ্যালারি অপশান চুজ করে নেবেন। তারপর আপনি যে ফটোটি আপনি ''Logo'' করতে চান সেই ফটোটি আপনি এখান থেকে চুজ করে নেবেন। যেমন আমি এখান থেকে আমার এই ফটোটা ''Logo'' করতে চাই। তো ''Logo'' করার জন্য একটি PROMT দরকার পড়বে, সেই প্রম্পটটি আমি ভিডিওর ডিসক্রিপশানে আর কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাইরেক্ট কপি করে আপনারা ইউজ করতে পারবেন। তো এখানে আপনি প্রম্পটটি পেস্ট করে দিবেন। তারপরে এখান থেকে এই সেন্ড চিহ্নতে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে একটু লোড নিয়ে আপনার লোগোটি রেডি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমার ''Logo'' অলরেডি এখানে ক্রিয়েট হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার ফটো দিয়ে ''Logo'' ক্রিয়েট করতে পারেন। তো সবার আগে বলে রাখি, প্রম্পটে আমার নাম দেওয়া আছে, এখানে আপনারা Rohan Official লেখাটি আছে, সেই লেখাটি আপনারা এখান থেকে Rohan Official নামটি কেটে দিয়ে আপনি আপনার নাম, যে নাম আপনি ''Logo'' করতে চান সেই নামটি আপনি এখান থেকে বসিয়ে দিতে পারেন। তারপরে বন্ধুরা, এই লোগোটি ডাউনলোড করার জন্য ফটোতে ট্যাপ করবেন। তারপরে উপরে দেখবেন একটা ডাউনলোড আইকন শো করেছে, সেখানে ক্লিক করে আপনারা ফটোটি ডাউনলোড করে নিতে পারেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশানে রাখবেন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নেক্সট tech ভিডিওতে। Bye bye.